জ্বর নিয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়। তবে বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন এই অভিনেতা। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন মুশফিক আর ফারহানের মামা আব্দুল্লাহ মামুন। তিনি বলেন, ফারহানের ভাইরাল ফিভার হয়েছে, বাড়তি সতর্কতার জন্য আইসিইউতে পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে বর্তমানে তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। এদিকে শুটিং ইউনিট থেকে জানা যায়, ফারহান হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে শুক্রবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর তাকে দ্রুত আইসিইউতে নেওয়া হয়। অভিনেতার ঘনিষ্ঠ এক সূত্র জানায়, রাতে শুটিং শেষে বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন ফারহান। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। প্রচণ্ড শীত শীত অনুভূত হচ্ছিল তার। নাটকের প্রোডাকশন টিম দ্রুত পাঁচ থেকে ছয়টি কম্বল দিয়ে তার শীত নিবৃত করার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হচ্ছিল না। এরপরই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্র বলছে, অভিনেতা মুশফিক আর ফারহান জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়।